ভাইয়া কেন সামনে চলে গেলেন?
খুলে দেন তো।
এখানে ভিড় বেশি হবে না, এখানে ভিড় বেশি হবে না।
এই সামনে থেকে সরেন, বাচ্চারা গরম।
বন্ধুরা, পঞ্চম শ্রেণী পর্যন্ত তোমরা ইচ্ছা মতো আঁকবা। যারা ঠিক আছে,
একটু পরে আগে আগে চল্লিশ সময় পাচ্ছি, ওরা আগে শুরু করুক তখন।
আজকে আমাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন তাদের মনোযোগ আকর্ষণ করছি করছি আপনারা জিরো থেকে ক্লাস ফোর পর্যন্ত একটি গ্রুপ হবে। এটা বিষয় থাকবে উন্মুক্ত, বিষয় থাকবে উন্মুক্ত। ক্লাস ফোর থেকে ক্লাস এইট এরা আপনারা আঁকাবেন। আপনারা চব্বিশে আন্দোলনে যে যা দেখেছেন এবং খুন গুম পরিবার যারা এসেছেন তাদের যে চিত্রগুলো তখন ফুটে উঠেছিল স্বৈরাচার বিরোধী আন্দোলনে, স্বৈরাচার আমাদের উপর যে সমস্ত নির্যাতন চালিয়েছে এইসব নির্যাতনের উপর আপনারা আঁকাবেন। যার বাবাকে ধরে নিয়ে গেছে ওইসব চিত্র আপনারা সুন্দর করে। আমি সবাইকে এই মুহূর্ত থেকে কাউন্টডাউন শুরু হচ্ছে। আমাদের সময় চল্লিশ মিনিট, সবার জন্য চল্লিশ মিনিট। আপনারা শুরু করতে পারেন। আমি চিত্রাঙ্কন যে এলাকায় হচ্ছে আমি এখান থেকে সবাইকে, শুধু সাংবাদিক এবং চিত্রকার জনি ফটো নিচ্ছেন ওনারা, আর আর এখানে যারা দুইজন টিচার আছেন, সবাই বের হয়ে যাবো। আসেন সবাই বের হয়ে আসেন প্লিজ।
দাঁড়াই নাই ভাই, চলে দিতেছে, বাচ্চার মোবাইল নাম্বার দিতে আসছে।
এই আমার তো ফোন নাম্বার পাই কে।
ফ্যানগুলো একটু আগায় দেন, ফ্যানগুলো আগায় দেন, ফ্যানগুলো চালু করে দেন, বাচ্চাদের বাতাস পেতে দেন। সবাইকে অনুরোধ করছি ফ্যানগুলো আগায় দেন এবং বাচ্চারা বাতাস পায় সে ব্যবস্থা করেন। আমরা সরে যাই।
সম্মানিত সুধীবৃন্দ, জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি পালন কমিটির আহ্বানে আমরা বিএনপি পরিবার ও মায়ের ডাকের যৌথ কর্মসূচি গণতান্ত্রিক পদযাত্রায় শিশু চলছে।
Thank you.
চিত্রাঙ্কন প্রতিযোগিতার পরে বিচারক মণ্ডলীগণ ফলাফল ঘোষণা করবেন। এরপরে আমাদের আপনারা জানেন জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস জাসাসের ইথুন বাবু, বিশ্ব সঙ্গীত পরিচালক ও গীতিকার, বিশ্ব অভিনেতা জাসাস। আপনারা জানেন আজকে সকাল দশটায় আনুষ্ঠানিকভাবে আমরা বিএনপি পরিবার
বলো বাবা, ওই দিনকার ঘটনাটা একটু বলো, ওই দিন কি ঘটছিল চব্বিশের আন্দোলনে?
আর মাঠে খেলতেছিলাম,
ও মায়ের ডাক যৌথভাবে আয়োজন করে গণতান্ত্রিক পদযাত্রায় শিশু শীর্ষক আজকের এই অনুষ্ঠান
তো অনেক মানুষ মরছে আমাদের মোহাম্মদপুর বুঝলি, ওইদিকে অনেক ভাইরা মারা গেছে, তাই আমিও নামছিলাম। এখন সবারই তো নামা উচিত, তাই আমিও নামছিলাম, খেলতেছিলাম। তারপরে তারপরে অনেক মানুষকে দেখছি খেলতেছে, তারপর আমি গেছি
ফরহাদ আলী সজীবকে
ওইখানে গিয়ে।
ওর খালা, ওর আম্মু হচ্ছে দেশের বাইরে থাকেন, ওর বাবা নেই, তো ও হচ্ছে আমাদের কাছেই থাকে, নানা নানুর কাছে থাকে, আমি ওর খালা। তো ওর ভিতরে হচ্ছে কি, ও ছোটবেলার থেকে একটু মানে একটু দুষ্ট প্রকৃতিরই ধরা যায়, একটু খেলাধুলা এগুলোর মধ্যেই বেশি ব্যস্ত।
সম্মানিত সুধীবৃন্দ, আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন
আর হচ্ছে মানুষের যে কোনো কিছুতেই, কোনো বিপদ আপদ হোক বা যে কোনো কিছুতেই ও সবার পাশেই থাকে।
বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপির কেন্দ্রীয় নেতা, যিনি আমরা বিএনপি পরিবারের বিভিন্ন প্রোগ্রামে আমাদের পাশে থেকেছেন এবং থাকেন, জনাব জামাল কামাল মোল্লা ভাইকে স্বাগত জানাচ্ছি।
ওর এটা ছোটবেলার থেকেই এই জিনিসটা আছে। তো ও হচ্ছিল কি, টিভিতে দেখতেছিল যে এরকম অনেকেই মারা যাচ্ছে, অনেক যেমন ওর ভাইয়ের বয়সী অনেকেই মারা যাচ্ছে। তো এইগুলো দেখে দেখে ওর মানে ভেতর থেকেই একটা, আগের থেকেই একটা ই ছিল যে এত মানুষ কেন মারা যাচ্ছে, দেশের এমন কেন পরিস্থিতি। তারপর ও হচ্ছে বাইরে একটু খেলাধুলা করে, যেমন বসিলা, মোহাম্মদপুর এই দিকগুলোতে একটু খেলাধুলা করে, সেখানেও দেখলো যে এরকম খুব মারামারি, খুবই ঝামেলা চলতেছে। তো এই জিনিসগুলো দেখে মানে ও আর নিজেকে ওইভাবে রাখতে পারেনি। ও বাসার ফ্যামিলিকেই কাউকে কিছু বলে নেই, না হয় এত ছোট বাচ্চা তো আমরা নিজেরাও হয়তো বা বাইরে বের হতে দিব না। তো ও কাউকে কিছু না বলেই মাঠে খেলতেছিল, সেখান থেকেই ও আর কি সবার সাথে সাথে দেখলো যে সবাই আন্দোলনে যাচ্ছে, ওইখান থেকেই ও আর কি চলে যাওয়া। আর আরো বেশি ওর কাছে যেটা খারাপ লেগেছিল যে বসিলায় অনেক মানুষ মারা গিয়েছে, যেটা কিনা ওরা রাস্তায় আসা যাওয়ার পথে দেখেছে, ওইটার থেকেই হয়তোবা ওর খারাপ লেগে গিয়েছিল। ওই দিক থেকেই হয়তোবা ও এরকম একটা মানে ওরকম একটা সিচুয়েশনে ও চলে গিয়েছিল, যে ও হয়তোবা এটা বুঝে করতে পারে নাই যে আমাকে মাল, আমি যে একটা মানুষকে মারবো বা একটা পুলিশের গায়ে হাত দিব, সেটা হয়তো বা ও নিজের থেকে বা নিজের বুঝ থেকে করেনি, ওইটা ও ছোট মানুষ আবেগে হয়তো বা করে ফেলেছিল, কিন্তু ভেতরে ওর ওই চেতনাগুলো আছে যে আমি বড় হয়ে দেশের জন্য কিছু একটা করা বা কখনো কোনো বিপদে মানে সাধারণ মানুষ পড়লে তাদের পাশে দাঁড়ানো, ওই জিনিসগুলো ওর ভেতরে আছে।
সাংবাদিক বন্ধুদের ছবি নেওয়া শেষ হলে বাচ্চাদের পেছনে দাঁড়াবার জন্য অনুরোধ করছি।
এই আরও একটু দুষ্ট প্রকৃতির, সেটা আমি শুরুতেও বললাম, এখনো বললাম যে একটু দুষ্ট প্রকৃতির, এই এতটুকুই না। চঞ্চল, ওইটাই চঞ্চল প্রকৃতির। তুমি কি করেছিলা বলো?
চিত্রাঙ্কন প্রতিযোগিতার সম্মানিত দুইজন বিচারক,
ওইদিনকে অনেক খারাপ লাগছিল, অনেক ফুল অনেক মানুষকে মারছিল পুলিশরা।
ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আজকের প্রতিযোগিতায় কতজন প্রতিযোগী অংশগ্রহণ
এদিকে তাকায় কথা,
তারপরে আমি অনেক রাগ হয়েছিলাম যে এত মানুষকে মারতেছে কেন।
করলো যদি আপনি আপনারা জানান।
এটা দেখে আমার খারাপ লাগছিল, তাই।
এটা দেখে আমার খারাপ লাগছিল, তাই আমি ওইখানে নামিছি।
উন্মুক্ত। তবে আমাদের আমরা বিএনপি পরিবারের আমরা বিএনপি পরিবারের অন্যতম উপদেষ্টা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গণতান্ত্রিক অভিযাত্রায় আজকে শিশু গত ষোলো বৎসরে গুম খুন এবং চব্বিশের আন্দোলনে শহীদ পরিবারের অভিভাবকগণ, আসসালামু আলাইকুম। আজকের যে প্রতিযোগিতা, আজকের প্রতিযোগিতাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। একটা শূন্য থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত, এইখানে যারা অংশগ্রহণ করছেন আপনারা আপনার মনের মাধ্যমে মিশে যার যেটা ইচ্ছা সেটা আঁকতে পারবেন, যার যেটা ইচ্ছা হয় সে সেটা আঁকবেন। আর দ্বিতীয়ত যারা পঞ্চম থেকে অষ্টম পর্যন্ত বা এর উপরে যারা আছেন তাদেরকে বলা হয়েছে আমাদের গত ষোলো বৎসরে যারা গুম খুন হয়েছেন বা বিগত দিনে ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে আমরা যে নির্যাতিত হয়েছি তার উপরে, এবং চব্বিশে জুলাই থেকে অগাস্ট পাঁচই অগাস্ট পর্যন্ত আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, আপনারা যা দেখেছেন তার উপরে আপনার আপনার মনের মাধ্যমে মিশিয়ে আপনার চিত্রাঙ্কন। আমরা যে কোনো প্রতিযোগিতা করি না কেন সেখানে একজন, দুইজন, তিনজন বিজয় হবে, কিন্তু সবচেয়ে বড় কথা প্রতিযোগিতা অংশগ্রহণটাই সবচেয়ে বড় কথা। এখানে আমাদের মেধার বিকাশ হয়, আমাদের সাহস যোগায়। আজকে আপনারা যারা শিশু, আগামী দিনে আপনারাই এদেশের নেতৃত্বে আসবেন। কেউ কবি হবেন, কেউ সাহিত্যিক হবেন, কেউ ইঞ্জিনিয়ার হবেন, কেউ রাজনৈতিক নেতা হবেন। আমরা চাই আপনাদের মধ্যে থেকে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো নেতা বের হয়ে আসুক। আমরা চাই আপসী নেত্রী বেগম খালেদা জিয়ার মতো নেতৃত্ব বের হয়ে আসুক। আমরা চাই আজকে তারুণ্যের অহংকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ার এই অনুষ্ঠানের আয়োজক বা আয়োজন করেছে, এটারও সার্বিক সহযোগিতা উনি চান আপনাদের আগামী দিনের সৎ নাগরিক বেরিয়ে আসুক। আমি আপনাদের সার্বিক মঙ্গল কামনা করে এখানে শেষ করছি।
ধন্যবাদ। আমরা বিএনপি পরিবারের আমাদের সকল প্রোগ্রামে পাহাড় থেকে সমতলে থাকেন বিএনপির কেন্দ্রীয় নেতা আবুল কাশেম ভাইকে। আপনারা জানেন আজকের এই অনুষ্ঠানের আমাদের গণতান্ত্রিক পদযাত্রায় শিশু জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি পালন কমিটির উদ্যোগে, যে কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে করা হয়েছিল, মিরপুর থেকে জুলাই আন্দোলনের শহীদ সিপাকাত সামির বাবা কে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। ওনার নাম সিপাকাত স্বামীর সামির বাবা মিরপুর থেকে এসেছেন, ওনারা আসবার জন্য আহ্বান জানাচ্ছি। উত্তরায় শহীদ আসিফের বোনকে মঞ্চে আসবার জন্য আহ্বান জানাচ্ছি, যিনি আঠারোই জুলাই চব্বিশের গণ অভ্যুত্থান চলাকালে উত্তরায় ফারজানা আক্তারের অভিভাবককে মঞ্চে আসবার জন্য আহ্বান জানাচ্ছি। শীর্ষক আজকের এই অনুষ্ঠান মালার সম্মানিত সভাপতি, আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক ইসলাম তুলি, সংগঠক মায়ের ডাক।
ধন্যবাদ জাহিদ ভাইকে, ধন্যবাদ আমাদের সব আয়োজকদের এবং আমাদের আশেপাশে দাঁড়ানো যেই ভাইরা, আমাদের ভিকটিম ফ্যামিলিগুলোর পাশে যারা আছেন, যে আমরা বিএনপি পরিবারের সব স্বেচ্ছাসেবক কর্মী যারা আছেন, রুমন ভাই থেকে শুরু করে, এবং আমাদের মায়ের ডাকের যারা ভিকটিম পরিবার, চব্বিশের জুলাইয়ের যত পরিবার, সবাইকে একসাথে করার জন্য, একই ছাদের নিচে আমরা একসাথে আসার জন্য, একটা পরিবার হিসেবে থাকার জন্য আসলে এটা অনেকটা অনেক বড় একটা শক্তি যেই শক্তিটা হয়তো একসময় এই সমন্বিত শক্তিটা রূপান্তরিত হবে, যেই আওয়াজে, যেই চাপে, যেইটার পরিপ্রেক্ষিতে হয়তো আমরা সত্যিকারের বিচারটা একদিন দেখতে পাবো ফ্যাসিস্ট হাসিনার এবং হাসিনার যে দোসররা ছিলেন, আইন প্রয়োগকারী সংস্থা যারা ছিলেন, এর সাথে যারাই জড়িত ছিলেন প্রত্যেকের বিচারটা আমরা হয়তো দেখতে পাবো যখন এই যে ছোট ছোট বাচ্চা দুই বছর, এক বছর, তিন বছর থেকে শুরু করে আমাদের ভাইরা যারা তরুণ ছিলেন তারা, এই যে মায়েরা, এই যে স্ত্রীরা, এই যে আমার বোনরা, ভাইরা যারা কষ্ট করছেন, এই কষ্টগুলো শুধুমাত্র যে আজকের এই ওয়ান্ডারল্যান্ড পার্কের মাঠের এই মানুষগুলা তাদের না, কষ্টটা আসলে সারা বাংলাদেশের, সারা বাংলাদেশের সম্মিলিত কষ্টটার একটা টুকরা এখানে আমরা আজকে একসাথে হয়েছি। তো এই এই ভীষণ রকম যে প্রচন্ড নির্যাতনের পরে এই ট্রমার মধ্য দিয়ে যে আমরা এই সময়টা পার হচ্ছি, আমরা যদি হাতে হাত রেখে যাই, আগাই, আমরা মনে হয় আমরা বিচারটা পাবো। আমাদের পরবর্তী প্রজন্মকে যেন এরকম বিভীষিকাময় কোনো সময় পার করতে না হয়, এরকম চরম মানবাধিকার লঙ্ঘনের সম্মুখীন হতে না হয়, আমরা সেটা আশা করব। আমরা চাই তাদের একটা সুন্দর দিন দেখুক, সুন্দর আগামী ভবিষ্যৎ যেন আমরা তাদেরকে দিতে পারি। আমরা সবার প্রচেষ্টা সেটাই থাকবে। এবং তারা যদি দেখে, তারা তাদের বাড়ার সময়, তারা তাদের বড় হওয়ার সময় আমরা একটা স্বচ্ছ বাংলাদেশ তাদেরকে দিতে পারছি, যেখানে ন্যায় বিচার থাকবে, যেখানে অন্যায়ভাবে অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য এরকম লুটতরাজ, এরকম চরম মানবাধিকার লঙ্ঘন, গুম, খুন এবং নির্বিচারে গণহত্যা চালানো যাবে না। এই যে ছোট ছোট বাচ্চাদেরকে দেখছেন যারা এখন হাই স্কুলে পড়ে, যারা প্রাইমারিতে, তারা কিন্তু অনেকে আছে যাদের বাবাকে গুম করা হয়েছে, তারা তখন জন্মাননি, তারা দুই বছর তিন বছর ছিলেন। আমরা যখন থেকে দাঁড়াই বিগত এক যুগেরও বেশি সময় এই ছোট বাচ্চাগুলো কিন্তু ছবি হাতে আমাদের সাথে দাঁড়িয়েছিলেন। আহ কবির ভাইয়ের সন্তান ছয় বছরের জাবির, জাবিরের হাতটা যতটুকু শক্তিতে ও তুলেছিল আসলে জুলাইয়ের আন্দোলনে, প্রত্যেকটা ঘরের সন্তান, প্রত্যেকটা ঘরের মানুষ আমরা কিন্তু নেমে এসেছিলাম চব্বিশের গণ অভ্যুত্থানে। এভাবেই দেশকে বাঁচাতে আমরা যদি একত্রিতভাবে একসাথে থাকি, আমরা মনে হয় সুন্দর একটা ভবিষ্যৎ দেখতে পাবো, আলো ঝলমলে রঙিন। আজকের বাচ্চাদের হাতের যেই রঙগুলা, যেই ছবি এঁকে যাচ্ছে, আমরা বাংলাদেশকে সেইভাবে আঁকতে চাই, নতুন বাংলাদেশটাকে আসলে সেইভাবে দেখতে চাই। উদ্যোক্তাদেরকে, আয়োজকদেরকে, আমার পাশে দাঁড়ানো সব ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ এত গরমের মধ্যে। এই যে আমাদের জাবিরের শেষ আঁকা একটা ছবি, ও ছয় বছর বাংলাদেশের পতাকা ও আন্দোলনের সময় এঁকেছে। তো জাবিরের আমাদের কারো সন্তান তার সমান, আমরা ইনশাল্লাহ তার আওয়াজটাকে আমাদের সবার সামনে সমুন্নত রাখবো, উচ্চে রাখবো এবং তার এই অবদান অনস্বীকার্য এবং আমরা কখনোই তাদেরকে ভুলবো না। আমরা যতদিন বেঁচে থাকবো, আমাদের সন্তানরা যতদিন বেঁচে থাকবে, এই বাংলাদেশে এই এই সম্প্রদায়, এই এই জেনারেশনের পর জেনারেশন তাদের সবাইকে মনে রাখবে। জাবিরদের মতো যারা বীর তাদেরকে মনে রাখবে, যারা শহীদ হয়েছেন তাদেরকে মনে রাখবে। ধন্যবাদ সবাই।
সম্মানিত আজকের এই কর্মসূচি গণতান্ত্রিক পদযাত্রায় শিশু, আমি এই মুহূর্তে আমাদের সেই তেজগাঁর প্রিয় বড় ভাই সাজিদুল ইসলাম সুমন ভাইয়ের বড় বোন আখি আপাকে কিছু বলবার জন্যে মঞ্চে ডেকে নিচ্ছি। আখি আপা।
যায়, সুমনকে র্যাব নিয়ে যায়, সুমন সহ আটজনকে। তারপর মা সহ আমরা যে এই ভাইকে ফিরে পাওয়ার জন্য যে সংগ্রামে নেমেছিলাম, সেটা পরবর্তীতে যে মায়ের ডাক রূপ নিয়েছে। সেখানে আপনারা দেখেছেন মাঝে ময়দানে, প্রেস ক্লাবে, জাদুঘরের সামনে, তারপরে শাহবাগের মোড়ে বছরের পর বছর হাজারো সেই আমাদের আয়োজনের মধ্য দিয়ে আপনারা দেখেছেন কিভাবে মায়েরা, সন্তানরা তাদের স্বজনদেরকে ফিরে পাওয়ার আকুতি জানিয়েছেন, সংগ্রাম করেছেন। এই সংগ্রাম করতে করতে কান্না, বাচ্চাদের কান্না, মায়েদের কান্না, ভাইদের কান্না, বোনদের কান্না আপনারা দেখেছেন। আজকে একটা নতুন আয়োজন, অনেক বছরে একটা সুন্দর আয়োজন, আমি বসে বসে উপভোগ করছিলাম, দেখছিলাম যে একটা নতুন রূপ, নতুন আয়োজন, যাদের স্বজনদের ভিতরে আনন্দের একটা ধারা বয়ে যাচ্ছে, আনন্দের সংযোজন করেছেন, সেজন্য আয়োজকদেরকে ধন্যবাদ। আমি আশা করব এই কান্নার শেষ করে আমরা সামনে এরকম নতুন নতুন আয়োজন দেখব, আয়োজন আয়োজনের মধ্যে আমাদের স্বজনদেরকে ফিরে পাওয়ার বেদনা প্রকাশ করব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আখি আপাকে। সম্মানিত সুধী।
আজকে আমি ধন্যবাদ জানাতে চাই বিএনপি পরিবারকে, কারণ আমার ভাইকে গুম করার কারণ একমাত্র ছিল খুন করার। আমার ভাই জাতীয়তাবাদী দল বিএনপি করতেন, আমার ভাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করত, এটা ছিল আমার ভাইয়ের অপরাধ। আমার ভাই জনগণের হয়ে কথা বলতো, এটা ছিল তার অপরাধ। এর জন্য ফ্যাসিস্ট হাসিনা আমার ভাইকে গুম করার পরে খুন করেছিল। আমরা বিগত দশ বছর রাস্তায় রাস্তায় কেঁদেছি আমার ভাইয়ের খুনিদের বিচারের জন্য।
এই কান্নার মাঝেও, এই বেদনার মাঝেও আজকে বিএনপি পরিবার ও মায়ের ডাক, যাদের কথা না বললেই নয়, আখিয়াপু এবং তুলিয়াপুর কথা, যারা আমাদের পাশে ছিল, আছে। আজকে আমরা বেদনার মাঝেও এরকম একটা আনন্দ মুহূর্ত কাটাতে পারছি, এর জন্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ বোন মিতুকে। আমরা বিএনপি পরিবার নিয়ে আসার জন্যে আমাদের শিশু যোদ্ধা জুবায়ের ইসলাম ফাহাদ, যে বিশ্ব বিবেককে নাড়া দিয়েছিল, যার পুলিশকে লক্ষ্য করে
আমি অভিভাবক বাচ্চার দায়িত্ব আপনারা নিজেরা চোখে চোখে রাখবেন, বাচ্চার জন্য চোখের আড়াল না হয়। এখানে পর্যাপ্ত খেলার ব্যবস্থা আছে।
সম্মানিত আহ্বায়ক আমরা বিএনপি পরিবার আতিকুর রহমান রোহন ভাইকে, আমাদের মাঝে যে সাহসী শিশু যে বিশ্ব বিবেককে নাড়া দিয়েছিল সেই জুবায়ের ইসলাম ফাহাদ আপনাদের সামনে এই শিশু যোদ্ধা কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফাহাদ। আমি দুটো ছবি আর্ট করেছি। আমরা এরকম দেশ চাই না, আমরা এরকম সোনার বাংলাদেশ চাই। এই স্বৈরাচারী দেশ আমরা চাই না, আমরা এরকম সোনার বাংলাদেশ চাই। ধন্যবাদ।
সত্যি ফাহাদের মতো আমরাও সবার চব্বিশের গণ অভ্যুত্থানের আগের চলাকালে একটি ছবি এঁকেছে যে বাংলাদেশ সে চায় না, চায় না বলেই চব্বিশের গণ অভ্যুত্থান চলাকালে পরিবারের চোখ ফাঁকি দিয়ে শিশু বাচ্চা রাজপথে নেমেছিল। ছিল। দ্বিতীয় ছবিতে এঁকেছে একটি পতাকা, আমাদের জাতীয় পতাকা, জাতীয় পতাকার মতো লাল সবুজের বাংলাদেশ চাই আমাদের শিশু ফাহাদ। এবং খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য দিই, সেটি হলো ফাহাদ যখন রাজপথে ছিল সে এক পর্যায়ে বাইরের পুলিশ সদস্যকে সে ঘুষি দিয়েছিল।